ভাই সামনের দিক থেকে এত পরিমাণে তোমার জল বেরোচ্ছে, ওই জন্য পাপা এখানে টিউব নিয়ে চলে এসছে। তো
টিউব দিয়ে এই ফিতেগুলোকে তোমার বেঁধে, আর আমাদেরকে শস্য ভুঁইয়ের মাঝখান দিয়ে তোমার ফিতে ফেলে লিক করে যায় মোটরটা।
ভাই এদিক দিয়ে দেখতে পাচ্ছ কত তোমার আস্তে আস্তে জল বেরোচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই দেখতে পাচ্ছ আমি সকালবেলায় মোটর বের করে নিয়ে চলে এসেছি, কারণ আমাদের গমের ভুঁই আজকে জল দেবো।
আর আমাদের গমের ভুঁইটা এই শস্য জমির ওই পাটটায় আছে,
আর ওই জমিটায় আজকে আমরা জল দেবো, ওই জন্য ভাই এখানে মোটর বের করে নিয়ে চলে এসেছি। আর ভাই আজকে সকাল সকাল আমরা জল দিতে বেরিয়েছি, দেখতে পাচ্ছ সকালবেলায় সূর্যটাও ওঠেনি ভাই, এত সকালবেলা আমরা বেরিয়েছি জল দেওয়ার জন্য। বাড়ির বাইরে এখন চলে এসেছি।
আর আমাদেরকে শস্য ভুঁইয়ের মাঝখান দিয়ে তোমার ফিতে ফেলে ওই দিকে আমাদেরকে যেতে হবে। আর ভাই পাপা এই দিক দিয়ে যাবে, তাহলে
কীরকম ঠান্ডাটা লাগবে তাই বলো।
শস্য জমিটা শিশিরে একদম ভরা, আর এই দিক দিয়ে তোমার যেতে হবে হেঁটে হেঁটে ফিতে ফেলে। ভাই দেখতে পাচ্ছ এই জায়গাটা আমরা মোটরটা লাগিয়ে রেখে দিয়েছি, আর এখানে তোমার ইলেকট্রিকের তারটা মোটরের তারের সঙ্গে তোমার জুড়ে দিয়েছি। এবার আমরা এখানে জল তুলবো, কাদা দেবো, দিয়ে আমরা মোটরটাকে চালিয়ে দেবো। এখানে তোমার আধ ঘন্টা যাবে, তারপর আমরা যাব সামনের দিকে, ফিতে শার্ট করবো, গিয়ে ওই দিকটায় জল দেবো। আর দেখতে পাচ্ছ এখন পাপা এখানে তোমার কাদাটা দিচ্ছে, নাহলে তোমার লিক করে যায় মোটরটা।
ভাই বাড়ির ভেতর থেকে আমি এই জায়গাটা ফিতেটা নিয়ে চলে এসেছি।
এবার আমরা ফিতেটা এদিক দিয়ে দেবো না ভাই, শস্য জমিতে এদিকে তোমার শিশির আছে, শিশিরগুলো এখনও তোমার শুকায়নি, ওই জন্য আমরা এই দিকটা দিয়ে ফিতেগুলো নিয়ে যাব। এই দিক দিয়ে ফেলবো ফিতেটা, এই দিক দিয়ে ফেলে এই দিকটা দিয়ে আমরা নিয়ে যাবো আমাদের গমের জমিতে এই ফিতেগুলো।
ভাই তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমরা মোটরটা চালিয়ে দিয়েছি, মোটরটা এখন চলতে লেগেছে,
আর ফিতেটাও আমরা শার্ট করে দিয়েছি। এই দিকটা দিয়ে জল যাচ্ছে আমাদের গমের জমিতে। তাহলে চলো গমের জমিতে এখন যাওয়া যাক। মোটরে ওখানে জল চলছে, আর এখানে এসে দেখতে পাই যাওয়ার টাইমে গমের জমিতে যে এখানে তোমার সব জল বেরিয়ে চলে যাচ্ছে। দেখো কতটা তোমার এখানে পাইপটা ফাটা, দেখতে পাচ্ছ কত জল ভাই এখানে গেছে, জল জল হয়ে গেছে। এই জায়গাটা তোমার ভিজে যাচ্ছে। ওইদিকে গমের জমিতে তাহলে তো জলই যাবে না। এই যে ভাই দেখতে পাচ্ছ সকালবেলা আমরা জল দিতে লেগেছি গমের জমিতে। পাপা এখানে আগে আগে চলে এসেছে, দিয়ে জল দিচ্ছে, পাপা ওখানে দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের গমের জমিতে জল হতে লেগেছে। এখানে তোমার যা ছেঁড়া ফাটা, এখানে জলই তোমার পাইপের মুখটা এখানে নেই, তারপরে দেখো অর্ধেক জায়গা তোমার ভিজে গেছে এখান থেকে এত দূর। তোমার আর অতটুক বাকি আছে, আর অর্ধেক বাকি আছে, তাহলে এই জায়গাটা পুরো হয়ে যাবে। আমাদের আধা ঘন্টার কাজ এই জমিটা শুধু জল দেওয়া। আর হয় দেখতে পাচ্ছ গম যখন এত বড় বড় হয় তখনই জল দেওয়া হয় এই গমের জমিতে।
ভাই এদিক দিয়ে দেখতে পাচ্ছ কত তোমার আস্তে আস্তে জল বেরোচ্ছে, এই জলটা আরও তোমার জোরসে বেরোয় এই দিক দিয়ে, আর তাড়াতাড়ি তোমার জল হয়ে যায় পুরো জমিটা। কিন্তু ওই সামনের দিকে তোমার ফাটার কারণে পাইপটা এদিকে তোমার জলই আসতে চাইছে না বেশি,
একদম ভর পাইপ ভর মুখ করে যতটা জল বেরোচ্ছে এর চাইতে তোমার স্পিডে আর অনেক জল বেরোয়, কিন্তু এখন বেরোচ্ছে না, ওই দিক ওইদিকে ফেটে গেছে ওই জন্যে।
ভাই এতক্ষণে তোমার রোদ্দুরটা উঠে পড়ে, কিন্তু ঠান্ডার টাইমে বুঝতে পারছো রোদ্দুর তোমার এখনও বেরোয়নি, আর তোমার হালকা হালকা হাওয়া চলছে, আর সঙ্গে আবার জলের ভেতরে দাঁড়িয়ে আছি, জলের এদিকে পাইপটা এইদিক ওইদিক করে দিচ্ছি যেন জলটা তাড়াতাড়ি জমিটা হয়ে যায়।
এরকম করতে কি ভালো লাগে বলো? তারপরে করতে হচ্ছে, নাহলে তো আর এই গমগুলো আর বড় হবে না গমে জল না দিলে। আর ভাই দেখতে পাচ্ছ জমিতে এখন জল দিতে লেগেছে, এবার বক সব আসতে লাগবে, সব বক আসতে লেগেছে। এই যে এখানে একটা বক হেঁটে হেঁটে আসছে, এই যে আর একটা বক, এখানে আর একটা দু একটা বক ছিল তোমার গাছের উপরে, কোন জায়গাটায় যেন আছে। তো সব বক আসবে যত তোমার পোকামাকড়। এই দেখো, এই দেখো বক চলে আসলো আর একটা।
ভাই সামনের দিক থেকে এত পরিমাণে তোমার জল বেরোচ্ছে, ওই জন্য পাপা এখানে টিউব নিয়ে চলে এসছে। তো
টিউব দিয়ে এই ফিতেগুলোকে তোমার বেঁধে দেবে, বেঁধে দিয়ে জলগুলোকে তোমার আটকাবে, যেন ওই দিকে তোমার জোরসে তোমার জল বেরোয়। এই দিক থেকে জল বেরিয়ে যে এই জায়গাটা কাদা কাদা হয়ে গেছে, যেই জায়গায় তোমাদের জল প্রয়োজন নেই সেখানে তোমার জল হচ্ছে, আর যেখানে তোমার জল প্রয়োজন আছে সেখানেই হচ্ছে না। এইটা
ঘোরা ভেতর দিয়ে
ভেতর দিয়ে দাঁড়াও
ভাই, পিছনের এই জায়গাটাতে যেরকম তোমার স্পিডে জল বেরোচ্ছিলো, ওই জলটা আমরা এখন আটকে দিয়েছি, দেখতে পাচ্ছ টিউব মিউব জড়িয়ে দিয়ে ওই জায়গাটা ঘাস টাস ঢুকিয়ে দিয়ে আমরা জলটা এদিক দিয়ে যেটা বেরোচ্ছিলো ওইটা আমরা আটকে দিয়েছি।
কিন্তু সামনে এই জায়গাটায় দেখতে পাচ্ছ এখনও জলটা বেরোচ্ছে, এই জায়গাটা আমাদেরকে বন্ধ করতে হবে, তাহলে ওই দিকে তোমার ঠিকঠাকভাবে জলটা হবে।
ভাই তোমাদেরকে মিথ্যা কথা বলে লাভ নেই, আমাদের এই পাইপটা পাঁচ হাত ছ হাত দূর দূরই তোমার এইরকম ফাটা,
ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে তোমার জল বেরোচ্ছে, সামনে ওই জায়গাটা পাপা যেখানে আছে ওখানে জল বেরোচ্ছে, তার আগে ওই জায়গাটা জল বেরোচ্ছে, আর এই জায়গাটায় জল বেরোচ্ছে, পুরো পাইপ এভাবেই যাচ্ছে, দিয়ে গিয়ে তোমার এই জমিতে যাচ্ছে, ঠিক আছে। জমিতে গিয়ে জল হচ্ছে, দেখতে পাচ্ছ বক পাখি চুড়ি পাখি সব এখন চলে এসেছে পোকামাকড় খেতে। এখন আমাদের এই জায়গাটা জল হয়ে গেছে, আর একটা আবার ছামে দিয়ে দেবো জলটা।
ভাই এখন আমি এই গমের জমিতে জল দিচ্ছি, এখন আমাদের গমের জমিতে জল দেওয়া শেষ হয়নি, তবুও আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভাই তোমাদেরকে আজকের ভ্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবাসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।